জয়ন্তকে ঠিক সাধারণ গোয়েন্দা বলা চলে না, কারণ গোয়েন্দাগিরি তার পেশা নয়, নেশার মতো। শখের খাতিরে মানুষ অনেক কাজই করে, সেও করে গোয়েন্দাগিরি। সাধারণত পেশাদার গোয়েন্দার মতো স্বাধীনভাবে কোনো মামলায় হাত দেবার জন্যে সে আগ্রহ প্রকাশ করত না। অধিকাংশ মামলাতেই সে পুলিশের, বিশেষ করে সুন্দরবাবুর সহযোগী পরামর্শদাতা রূপেই কার্যক্ষেত্রে অবতীর্ণ হতো। নিজে আড়ালে থেকে সে পুলিশকে সাহায্য করত, জনসাধারণ তার নাম পর্যন্ত জানতে পারত না। এর আগে যে কাহিনীটি আপনারা শুনলেন তার মধ্যে আছে বিস্ময়কর ঘটনা প্রবাহ, উত্তেজনার পর উত্তেজনা, হানাহানি, এমনকি রক্তপাতও বাদ যায়নি। কিন্তু চিত্তোত্তেজক ঘটনার সমারোহের জন্যই গোয়েন্দা কাহিনী সমাদৃত হয় না। গোয়েন্দা যদি উচ্চ শ্রেণীর মনীষীর অধিকারী হন, তবে কাহিনীর সাধারণতা বা অসাধারণতার উপর কিছুই নির্ভর করে না। শ্রেষ্ঠ গোয়েন্দার আখ্যানবস্তু অসামান্য না হলেও পাঠকের আগ্রহ ও ধীশক্তি অনায়াসেই পরিতৃপ্তি করতে পারে। কথাসাহিত্যের সবচেয়ে বিখ্যাত গোয়েন্দা হচ্ছেন শার্লক হোমস। তার কোনো কোনো মামলার আখ্যানবস্তু মোটেই উল্লেখযোগ্য নয়, তবু সেগুলি অনন্য সাধারণ হয়ে উঠেছে কেবল শার্লক হোমসের বিচিত্র মনীষার প্রসাদেই। ভালো গোয়েন্দা কাহিনী পাঠ করবার সময় রীতিমতো মস্তিষ্কের অনুশীলন না করলেই চলে না। কেবল চিত্তোত্তেজক ঘটনার জন্যে যারা গোয়েন্দা কাহিনী রচনা ও পাঠ করেন তারা হচ্ছে নিম্ন শ্রেণীর লেখক ও পাঠক। মাঝে মাঝে দৈবক্রমে জয়ন্তকে এমন কোনো কোনো মামলাতেও হাত দিতে হয়েছে যার মধ্যে চমকদার ঘটনাও নেই এবং পুলিশেরও আবির্ভাব ঘটেনি। এমন সব ঘটনা সর্বত্রই ঘটে, তা নিয়ে বিশেষভাবে মাথা ঘামায় না কেউ। কিন্তু তেমন সব কাহিনীও যে গোয়েন্দার কৃতিত্বের গুণে চিত্তরোচক হয়ে উঠতে পারে, অতঃপর সেই শ্রেণীর একটি ঘটনার কথাই বর্ণনা করব। প্রভাতে ভ্রমণ সেরে বাড়িমুখ জয়ন্ত ও মানিক। রাস্তা দিয়ে তারা গল্প করতে করতে আসছে, হঠাৎ একখানা বাড়ির দোতলা থেকে ডাক এলো, ও জয়ন্ত, ও মানিক। তারা মুখ তুলে দেখে বারান্দার উপর দাঁড়িয়ে আছে তাদের পুরাতন বন্ধু নবীনচন্দ্র। সে জমিদার। জয়ন্ত ও মানিককে নিয়ে মাঝে মাঝে নিজের জমিদারিতে শিকার করতে যায়। জয়ন্ত বললেন, কি খবর নবীন? নবীন বললে, তোমার সঙ্গে একটু পরামর্শ আছে, ভিতরে এসে বৈঠকখানায় বসো, আমি যাচ্ছি। বৈঠকখানায় ঢুকেই জয়ন্তের হুঁশিয়ার চোখ দেখলে দুটো ব্যাপার। দেওয়ালের বড় ঘড়িটা নামিয়ে রাখা হয়েছে মেঝের উপর এবং পূর্ব দিকের জানালায় একটা গরাদ নেই, সেটাকেও কে খুলে মেঝের উপর ফেলে রেখেছে। জানালার কাছে গিয়ে সে বুঝতে পারলে জানালার তলাকার কাঠের ফ্রেমের বাটালি বা কোনো অস্ত্র চালিয়ে কেউ স্থানচ্যুত করেছে গরাদটাকে।
সে ফিরে বললে, মানিক, এই ঘরে কেউ অনাধিকার প্রবেশ করেছে, নবীন বোধহয় সেই জন্যই আমাদের সঙ্গে পরামর্শ করতে চায়। ঠিক আন্দাজ করেছ জয়ন্ত, সেই জন্যেই আমি তোমাকে ডেকেছি বটে। বলতে বলতে নবীন ঘরের ভিতর এসে দাঁড়ালো। আসন গ্রহণ করল সকলে। বেয়ারাকে চা, টোস্ট ও একপোচ আনবার হুকুম দিয়ে নবীন বললে, কাল রাতে এই ঘরে চুরি হয়ে গিয়েছে। গুরুতর চুরি নয়, তোমার মতো ধুরন্ধর গোয়েন্দার কাছে ব্যাপারটা তুচ্ছ বলেই মনে হবে। চুরি গিয়েছে আমার একটি রেডিও যন্ত্র। মানিক বিস্মিত স্বরে বললে, তোমার ঘরে রেডিও যন্ত্র? নবীন হেসে বললে, হ্যাঁ মানিক, তোমরা সকলেই জানো রেডিওর একটানা একঘেয়ে ঘ্যান ঘ্যানানি আমার ঠাতে সহ্য হয় না। তাই এতদিন এ বাড়িতে ও উপদ্রবের ছিল না কোনো ঠাঁই। কিন্তু বড় মেয়েটা রেডিওর জন্য এমন বিষম আবদার ধরেছে যে কাল বৈকালে নগদ আটশত পঞ্চাশ টাকা মূল্য দিয়ে একটা বেতার যন্ত্র না কিনে এনে আর পারা গেল না। যন্ত্রটা ওই টেবিলের উপর রেখে ঘর থেকে চলে গিয়েছিলুম, কিন্তু চোর তাকে এখানে রাত্রিবাসও করতে দেয়নি। জয়ন্ত বললে, চোর এসেছে ওই গরাদটা খুলে? হ্যাঁ। পূর্ব দিকের ওই সরু গলিটা কি? মেথর আসবার পথ। চোর বেশ নিশ্চিন্ত হয়ে ওই গলিতে দাঁড়িয়ে ফ্রেম কেটে গরাদ খোলবার সুযোগ পেয়েছিল। ঘড়িটা মেঝের উপর নামানো কেন? ওটা চোরের কীর্তি। তার ইচ্ছা ছিল ঘড়িটাও সঙ্গে করে নিয়ে যাবে, কিন্তু ঘরের ভিতরে সন্দেহজনক শব্দ শুনে বেয়ারা এসে পড়ায় সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাড়াতাড়ি পালাবার সময় সে নিজের এক পাতি জুতোও নিয়ে যেতে পারেনি। এইবারে জয়ন্ত কিঞ্চিত আগ্রহ প্রকাশ করে বললে, জুতো? কোথায় সেই জুতো? ওই যে জানালার তলাতে পড়ে রয়েছে। জয়ন্ত এগিয়ে গিয়ে জুতোর পাটিটা তুলে নিয়ে বেশ মনোযোগ দিয়ে পরীক্ষা করলে প্রায় পাঁচ মিনিট। তারপর মুখ তুলে ধীরে ধীরে বললে, নবীন, এ হচ্ছে এমন কোনো লোকের জুতো যার পদতল বিকৃত। জুতোর বেদৌল গড়ন দেখেই তা বোঝা যায়। বাটার কারখানায় তৈরি সস্তা দামের ছয় নম্বরের রবারের জুতো। এর ভিতরে সাদা কি রয়েছে দেখেছ? বোধ হয় গুঁড়ো চুন। জয়ন্ত কিছু না বলে মাথা নেড়ে জানালে, না। বেয়ারা চা প্রভৃতি নিয়ে এলো এমন সময়। একটা টেবিলের কাছে গিয়ে জয়ন্ত বললে, বেতার যন্ত্রটা কাল রাতে এই টেবিলের উপরে ছিল তো? বেশ, আমি এইখানে বসেই চা পান করব। জয়ন্ত নীরবে চা ও খাবার খেতে খেতে উত্তর দিকে জানলাগুলো দিয়ে বারংবার রাস্তার দিকে দৃষ্টিপাত করতে লাগলো।
পানাহার শেষ করে জয়ন্ত বললে, নবীন, তোমার বাড়িতে বেতারের গণ্ডগোল কেউ কোনোদিন শোনেনি। এ বাড়িতে ওই উপসর্গ আছে, বাইরের লোক এমন সন্দেহ করতে পারবে না। অথচ যেদিন তুমি রেডিও যন্ত্র কিনেছ ঠিক সেই দিনই তা চুরি হয়ে গেল। সুতরাং বেশ বোঝা যাচ্ছে এ হচ্ছে পাড়ার কোনো সন্ধানী চোরের কাণ্ড। যন্ত্রটা সে বৈকালেই রাস্তা থেকে দেখতে পেয়েছিল। নবীন বললে, কিন্তু সে যে কে বুঝতে পারবো কেমন করে? এখান থেকে রাস্তার ওপারে দেখতে পাচ্ছি দুখানা বাড়ি। ও বাড়ি দুখানা কাদের? লাল বাড়িখানায় থাকেন হাইকোর্টের এক উকিল, পাশের হলদে বাড়িখানা ভাড়াটে। একখানা কি দুখানা ঘর নিয়ে ওখানে বাস করে ছয় সাতটি পরিবার। আমাদের সরকারবাবুও থাকেন ওই বাড়ির দোতলায়। বটে বটে, একবার তাকে এখানে আসতে বলবে? অবিলম্বে সরকারবাবুর প্রবেশ। জয়ন্ত শুধলে, আপনার নাম? শ্রী বিনয় কুমার প্রামাণিক। সামনের ওই বাড়িতে আপনি কতদিন বাস করছেন? প্রায় তিন বৎসর। ওখানকার আর সব ভাড়াটেকে আপনি চেনেন কি? আজ্ঞে হ্যাঁ, প্রায় সকলকেই। দোতলায় আপনার সঙ্গে থাকেন কারা? পরিবার নিয়ে আর তিনটি ভদ্রলোক। তাদের পেশা? দুজন কেরানি, একজন স্কুল মাস্টার। নিচে কারা থাকেন? সবাই পূর্ববঙ্গের লোক। তারা কি কাজ করেন? বেশিরভাগ লোকই কাটা কাপড়ের ব্যবসা করে, একজন কেবল শাখারিদের দোকানের কারিগর। নাম জানেন? হ্যাঁ, দুলাল। বিনয়বাবু, একটা কাজ করুন, দয়া করে দুলালকে একবার এখানে ডেকে আনুন। তাকে বলবেন নবীনবাবু স্ত্রীর দুজন শাখা কিনতে চান, তিনি তাকেই ডাকছেন। যে আজ্ঞে। সরকারের প্রস্থান। নবীন সবিস্ময়ে বললে, তোমার এ কি অদ্ভুত খেয়াল জয়ন্ত! দু ডজন কি, আমার স্ত্রী এক গাছাও শাখা কিনতে চান না। তোমার স্ত্রী আজ আলবৎ দু ডজন শাখা কিনতে চান, তুমি জানো না? আমি জানি না, তুমি জানো? নিশ্চয়ই। জয়ন্ত, তুমি একটা পাগল। নবীন, তুমি একটি সুবৃহৎ হাদারাম। মানে? মানে এক্ষুনি বুঝতে পারবে। দেখা যাক, কিন্তু দু ডজন শাখার দাম দিতে হবে তোমাকেই। ঘরের বাইরে পদশব্দ। সরকারবাবুর পিছনে একটি মূর্তির আবির্ভাব। বয়স হবে বা উনিশ বিশের বেশি। সংকুচিত ভাবভঙ্গি, সন্দিগ্ধ দৃষ্টি, পরনে আধ ময়লা গেঞ্জি ও লুঙ্গি, খালি পা। জয়ন্ত শুধলে, তোমার নাম দুলাল? আগন্তুক ভয়ে ভয়ে বললে, আজ্ঞে হ্যাঁ। জয়ন্ত লক্ষ্য করলে তার ডান পায়ের পাতা এমনভাবে বিকৃত যে সোজাভাবে মাটিতে পা ফেললে সে দাঁড়াতে পারে না। তার দুই পায়ের নিচের দিকে লেগে রয়েছে সাদা সাদা কিসের গুঁড়ো। জয়ন্ত বললে, দুলাল, আমার কাছে এসো। দুলাল প্রায় খোঁড়াতে খোঁড়াতে এগিয়ে এলো। ফস করে সেই রবারের জুতোর পাটি বার করে জয়ন্ত শান্ত স্বরে বলল, দুলাল, কাল রাতে তোমার এক পাটি জুতো এই ঘরে ফেলে গিয়েছিলে, ফিরিয়ে নাও তোমার জুতো। প্রথমটা চমকে ওঠে, তারপর সবেগে মাথা নেড়ে দুলাল বলে উঠল, ও জুতো আমার নয়, এ জুতো তোমারই। পায়ে পড়ে দেখো, তোমার দুমড়ানো পায়ের সঙ্গে ঠিক খাপ খেয়ে যাবে। দুলাল চুপ করে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল, তার মুখ ধরা পড়া চোরের মতো। জয়ন্ত বললে, নবীন, এই এক পাটি জুতোর মধ্যেই আছে চোরের স্বাক্ষর। জুতোর ভিতরে যে সাদা গুঁড়োগুলোকে তুমি চুনের গুঁড়ো বলে ভ্রম করেছিলে, আসলে তা হচ্ছে শাঁখের গুঁড়ো। আমি দেখেই বুঝতে পেরেছিলুম, শাঁখারিরা ঠিক দুই পায়ের উপরে শাঁখ রেখে যখন করাত চালায় তখন তাদের দুই পায়ের উপরেই ছড়িয়ে পড়ে শঙ্খচূর্ণ। দুলালের পায়ের দিকে তাকিয়ে দেখো, শাঁখের পাউডার মেখে পদযুগল এখনও শ্বেতবর্ণ হয়ে রয়েছে। ও দুই পদ জুতোর মধ্যে প্রবেশ করলে তার ভিতরেও লেগে থাকবে শাঁখের গুঁড়ো। বেডুল জুতোর পাতি দেখে পরীক্ষা করে খুব সহজেই ধরে ফেলেছিলুম এর মালিক হচ্ছে এমন কোনো শাঁখারি যার দক্ষিণ পদতল বিকৃত। তবু যদি দুলাল এখনও অপরাধ স্বীকার না করে, তুমি অনায়াসেই পুলিশের সাহায্য নিতে পারো। এসো মানিক, আমাদের এখন বিদায় নেবার সময় হয়েছে।